তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ বলরামের বাড়িতে এসেছেন। তাহার নিচের বৈঠকখানা ঘরে ঠাকুর ভক্ত সঙ্গে পরিবৃত হয়ে বসে আছেন। সহাস্য বদন ঠাকুর ভক্তদের সহিত আনন্দে কথা কইতেছেন। আজ শনিবার 11ই জ্যৈষ্ঠ 1885 খ্রিস্টাব্দের 23শে মে বেলা 5টা। ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত মহিমা বসিয়াছেন, বাম পার্শ্বে মাস্টার, চারপাশে পল্টু, ভবনাথ, নিত্যগোপাল, হরমোহন ভক্তগণ বসে রয়েছেন। ঠাকুর বলছেন, নিত্য কৃষ্ণ তার নিত্য ভক্ত, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম, যেমন চন্দ্র যেখানে তারাগণ সেখানে, নিত্য কৃষ্ণ নিত্য ভক্ত। তুমিই তো বলো গো, অন্তর্বহির্যদি হরি তপস্যা ততঃ কিম। আর তোমায় তো বলেছি যে বিষ্ণু অংশে ভক্তির বীজ যায় না। আমি এক জ্ঞানীর পাল্লায় পড়েছিলাম, 11 মাস বেদান্ত শোনালে, কিন্তু ভক্তির বীজ আর যায় না। ফিরে ঘুরে সেই মা মা। যখন গান করতুম ন্যাংটা কাঁদত, বলতো, আরে কে আরে, দেখো অত বড় বড় জ্ঞানী কেঁদে ফেলতো। এইটি জেনে রেখো, আলেখলতার জল পেটে গেলে গাছ হয়, ভক্তির বীজ একবার পড়লে অব্যর্থ হয়, ক্রমে গাছ ফুল ফল দেখা দেবে। মুসলং কুলনাশনম, মুসল যত ঘষেছিল ক্ষয় হয়ে হয়ে একটু সামান্য ছিল, সেই সামান্যতেই যদুবংশ ধ্বংস হয়েছিল। হাজার জ্ঞান বিচার করো, ভেতরে ভক্তির বীজ থাকলে আবার ঘুরে ফিরে আসবে। হরি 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 বল। ঠাকুর আবার বলছেন, কিন্তু আমার ভাব কি জানো? চোখ চাইলেই কি তিনি আর নাই? আমি নিত্য লীলা দুই লই, তাকে লাভ করলে জানতে পারা যায়। তিনিই সরাট, তিনিই ভরাট, তিনিই অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই আবার জীব জগৎ হয়েছেন।
সাধনা চাই, শুধু শাস্ত্র পড়লে হয় না। দেখলাম বিদ্যাসাগরকে অনেক পড়া আছে, কিন্তু অন্তরে কি আছে দেখে নাই। ছেলেদের লেখাপড়া শিখিয়ে আনন্দ, ভগবানের আনন্দের আস্বাদ পায় নাই। শুধু পড়লে কি হবে, ধারণা কই? পাঁজিতে লিখছে বিশারা জল, কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না। এই মহিমা ভক্ত বলছেন, সংসারে অনেক কাজ, সাধনার অবসর কই? ঠাকুর বললেন, কেন, তুমি তো বলো সব স্বপ্নবৎ। সম্মুখে সমুদ্র দেখে লক্ষ্মণ ধনুর্বাণ হাতে করে ক্রুব্ধ হয়ে বলেছিলেন, আমি বরুণকে বধ করব, এই সমুদ্র আমাদের লঙ্কায় যেতে দিচ্ছে না। রাম বোঝালেন, লক্ষ্মণ, এ যা কিছু দেখছ সব স্বপ্নবৎ, অনিত্য, সমুদ্র অনিত্য, তোমার রাগও অনিত্য, মিথ্যাকে মিথ্যা দ্বারা বধ করা সেটাও মিথ্যা। মহিমাচরণ চুপ করে রইলেন। মহিমাচরণের সংসারে অনেক কাজ, আর তিনি একটি নতুন স্কুল খুলিয়াছেন পর উপকারের জন্য। ঠাকুর আবার কথা কইতেছেন। মহিমার প্রতি বললেন, শম্ভু বললে আমার ইচ্ছা যে এই টাকাগুলো সৎকর্মে ব্যয় করি, স্কুল ডিসপেন্সারি করে দিই, রাস্তাঘাট করে দিই। আমি বললুম, নিষ্কামভাবে করতে পারো সে ভালো, কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন, কোন দিক দিয়ে কামনা এসে পড়ে। আর একটা কথা তোমায় জিজ্ঞাসা করি, যদি ঈশ্বর সাক্ষাৎ হন তাহলে তার কাছে তুমি কি কতকগুলো স্কুল, ডিসপেন্সারি, হাসপাতাল এইসব চাইবে? একজন ভক্ত বললেন, মহাশয়, তাহলে সংসারীদের উপায় কি? ঠাকুর বললেন, সাধু সঙ্গ, ঈশ্বরীয় কথা শোনা। সংসারীরা মাতাল হয়ে আছে, কামিনী কাঞ্চনে মত্ত। মাতালকে চালুনির জল একটু একটু খাওয়াতে খাওয়াতে ক্রমে হুঁশ হয়। আর সদ্গুরুর কাছে উপদেশ লতে হয়। সদ্গুরুর লক্ষণ আছে, যে কাশী গিয়েছে আর দেখেছে তার কাছেই কাশীর কথা শুনতে হয়। শুধু পণ্ডিত হলে হয় না। যার সংসার অনিত্য বলে বোধ হয় নাই, সে পণ্ডিতের কাছে উপদেশ লওয়া উচিত নয়। পণ্ডিতের বিবেক বৈরাগ্য থাকলে তবে উপদেশ দিতে পারে। সংসারীরা মাতাল হয়ে আছে, সর্বদাই মনে করে আমি এইসব করছি, আর গৃহ পরিবার এইসব আমার।
আমি না থাকলে এদের কি হবে? আমার স্ত্রী পরিবার কে দেখবে? রাখাল বললে আমার স্ত্রীর কি হবে? হরমোহন বললেন, রাখাল বলল এ কথা? ঠাকুর বললেন, তা বলবে না তো কি করবে? যার জ্ঞান আছে তার অজ্ঞান আছে। লক্ষ্মণ রামকে বললেন, রাম, এ কি আশ্চর্য, সাক্ষাৎ বশিষ্ঠদেব, তার পুত্র শোক হলো। রাম বললেন, ভাই, যার জ্ঞান তার আছে অজ্ঞান। ভাই, জ্ঞান অজ্ঞানের পারে যাও। যেমন কারুর পায়ে একটা কাঁটা ফুটেছে, সে ওই কাঁটাটি তোলবার জন্য আর একটা কাঁটা জোগাড় করে আনে, তারপর কাঁটা দিয়ে কাঁটাটি তোলবার পর দুটি কাঁটাই ফেলে দেয়। অজ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা আহরণ করতে হয়, তারপর জ্ঞান অজ্ঞান দুই কাঁটাই ফেলে দিতে হয়। বিজ্ঞান কাঁটা ফেলে দিলে তাকে বলে বিজ্ঞান। ঈশ্বর আছেন এটি বোধে বোধ করে তাকে বিশেষ রূপে জানতে হয়, তার সঙ্গে বিশেষ রূপে আলাপ করতে হয়, এরই নাম বিজ্ঞান। তাই ঠাকুর বললেন, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি ত্রিগুণাতীত হও। এই বিজ্ঞান লাভ করার জন্য বিদ্যা মায়ার আশ্রয় করতে হয়। ঈশ্বর সত্য, জগৎ অনিত্য, এই বিচার অর্থাৎ বিবেক বৈরাগ্য, আবার তার নাম গুণকীর্তন, ধ্যান, সাধুসঙ্গ, প্রার্থনা, এইসব বিদ্যা মায়ার ভিতর। বিদ্যা মায়া যেন ছাদে উঠবার শেষ কয় পৈঠা, আর এক ধাপ উঠলেই ছাদ। ছাদে ওঠা অর্থাৎ ঈশ্বর লাভ করা। ওম শান্তি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ঠাকুরের চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক। সকলের প্রতি থাকলো আমার বিনম্র শ্রদ্ধা।